এক নম্বর যদি হইতে পারি ফার্স্ট, কিন্তু দুই নম্বর গ্রুপ যাদের শয়তান মেহনত করা লাগে না, তারা শয়তানের পিছে পিছে গ্রুপে ঘুরে ওই গ্রুপে না যায়, তিন নম্বর গ্রুপে যায়। শয়তান নাকচুবানি আমারে খাওয়াইছ, তোরে খাওয়াইতেছি, এখন তওবা করব। তওবা করলেই শেষ। এই তওবার জন্য শুধু মনে প্রাণে বললে আল্লাহ আমি আর গুনাহ করব না, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে। রব্বুল আলামিন বলছেন তোর মুখে যদি আমি আল্লাহ শুনি, আমি আল্লাহ আমার আরশে আমার দরবারে তোর নামের আলোচনা করে দিব। তুমি শুধু বলো আনামা আব্দি ইজা যাকারানি, কোন বান্দা যখন আমার আলোচনা করে আমারে ডাক দেয়, আমি তার সাথে হয়ে যাই, আমি তোমার সাথে আছি। শুধু আল্লাহর নামটা বললেই, বলেন তো কি মুশকিল, সুবহানাল্লাহ। মুখে উচ্চারণ করলে আল্লাহর সাথে আছেন। অনেক বাচ্চা আছে, ছোট ভাই বড় ভাই দুষ্টামি করে, ছোট ভাই যখন দেখে বড় ভাইয়ের সঙ্গে পারে না, কাড়াকাড়ি করে নেয়, শুধু বলে আম্মু, শেষ, বড় ভাই নাই। শুধু ডাকটা দিলে আব্বু, কোন বিচার আচার আব্বু কি ওই রুমে আছে নাই বা কি বিচার দিতে হবে কোনো শব্দ নাই, শুধু বলছে বলবো আব্বুরে ডাক দিব, আব নাই, বড়জন গায়েব।
মাশাআল্লাহ।
হয় না এরকম?
জি।
আম্মুর যেখানে যার পাওয়ার, যেখানে যার ক্ষমতা, শুধু নামটা নিলে হয়। রব্বুল আলামিন বলে আরে শুধু বলো আল্লাহ, সুবহানাল্লাহ, আমি আল্লাহ তোমার সাথে হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
শয়তান তো ধোকার দুই নাম্বার, দেখাবে একটা দিবে আর একটা।
বাহ, মাশাআল্লাহ।
এরকম দোকানদার কি এক নম্বর দোকানদার? দেখায় একটা দেয় আর একটা, শুধু দুই নম্বর। বলে একটা, পরে রেজাল্ট আস্তে পামপট্টি দিয়ে জাহান্নামে পাঠায় দিল, বিপদে পাঠায় দিল, বেইজ্জত করে দিল, জুতার বাড়ি খাওয়াইলো, স্বাস্থ্য শেষ করলো, ঘর থেকে বের করে দিল, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগাই দিল, বাপের সঙ্গে চোখ দেখাইতে আর সারা জীবনের জন্য অনুপযুক্ত বানায় দিল। শয়তান কার উপকার করে? কিন্তু সেই বেচারা বড় বেটা সাইজে এখন মার্কেটে তোমাদের জন্য এই আছে। আর কোরআন শরীফ আল্লাহ বলছে যায়্যানা লাহুমুশ শাইতান, শয়তান তোমাদেরকে অনেক সিস্টেম করে তোমাদেরকে দিবে, উপরে উপরে অনেক সুন্দর। শোনো, আমার উপর আস্থা রাখো, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখো, আমারগুলো ভিতরে আর উপরে দুই রকম না, আমি আল্লাহ যা বলবো তাই। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমার ওয়াদায় কোনো খেলাফ নাই, আর শয়তানের ওয়াদা সব খেলাফ। ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা, জান্নাতীরা কিয়ামতের দিন জাহান্নামওয়ালাদেরকে বলবে, এই জাহান্নাম পার্টি, আমাদের আল্লাহ আমাদের সঙ্গে যা ওয়াদা করছিলেন আমরা সব পাইছি।
আর জাহান্নামীরা বলবে, শয়তান আমাদের সঙ্গে যা ওয়াদা করছিল সবগুলো ভুল, সব মিথ্যা। কোরআন শরীফে কেন বললেন? খবরদার, আমার কোরআন হক, আমার কোরআন সত্য। শয়তানের গ্রুপে গিয়া সেই দিন চিৎকার করলে কাজ হবে না। আল্লাহ আমাদেরকে এখনই সাবধান হওয়ার তৌফিক দান করেন।